হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব স্থলপথে যাতায়াত করে এমন কিছু যানবাহনের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করা যাক। এটা হলো গাড়ি। গাড়িকে ইংরেজিতে বলে কার। কার অর্থ গাড়ি। গাড়িতে চারটি চাকা থাকে। গাড়ি দিয়ে আমরা যে কোনো জায়গায় যেতে পারি। গাড়ির মধ্যে আরামদায়ক সিট থাকে, তাই না বন্ধুরা? এটা হলো বাস। বাসকে ইংরেজিতে বলে বাস। বাসে অনেক মানুষ একসাথে যাতায়াত করতে পারে। বাস শহর ও গ্রামে চলে। এটা হলো ট্রেন। ট্রেনকে ইংরেজিতে ট্রেন বলে। ট্রেন রেলের উপর দ্রুত চলে। ট্রেন চলার সময় চুচু শব্দ করে। ছোট্ট বন্ধুরা, তোমরা কি কখনো ট্রেন দেখেছ? এটা হলো রিক্সা। রিক্সাকে ইংরেজিতে বলে রিক্সা। রিক্সা হাতে টানা বা পায়ে ঠেলা হয়। রিক্সা ছোট রাস্তা ও বাজারে বেশ জনপ্রিয়। তোমরা কি রিক্সা দেখেছ? এটা হলো অটোরিকশা। অটোরিকশাকে ইংরেজিতে বলে অটোরিকশা। অটোরিকশায় তিনটি চাকা থাকে। এটি ছোট একটি মোটর গাড়ি। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলে বাইসাইকেল। বাইসাইকেল অর্থ সাইকেল। সাইকেলে দুইটি চাকা থাকে। সাইকেল পায়ে চালানো হয়, তাই পরিবেশ বান্ধব। সাইকেল চালালে শরীর ভালো থাকে। এটা হলো মোটর সাইকেল। মোটর সাইকেলকে ইংরেজিতে বলে মোটর সাইকেল।
মোটরসাইকেল দুই চাকার দ্রুত গাড়ি। এতে এক বা দুজন আরামে যাতায়াত করে। মোটরসাইকেল চালানো সহজ এবং মজার। এটা হলো ট্রাক। ট্রাককে ইংরেজিতে বলে ট্রাক। ট্রাকের অনেক চাকা থাকে। ট্রাক ভারী মাল বহনে পারদর্শী। এটা হলো মাইক্রোবাস। মাইক্রোবাসকে ইংরেজিতে বলে মাইক্রোবাস। মাইক্রোবাসে 10 থেকে 15 জন যাত্রী বসে। এটা বাসের চেয়ে ছোট। মাইক্রোবাস শহরের ভেতর দ্রুত চলতে পারে। এটা হলো ট্রাক্টর। ট্রাক্টরকে ইংরেজিতে বলে ট্রাক্টর। ট্রাক্টর মাঠে জমি চাষে সাহায্য করে। এটি বড় চাকা দিয়ে চলে। ট্রাক্টর খুব শক্তিশালী একটি গাড়ি। এটা হলো পুলিশের গাড়ি। পুলিশের গাড়িকে ইংরেজিতে বলে পুলিশ কার। পুলিশের গাড়িতে সাইরেন বাজে। এটি অপরাধীদের ধরতে সাহায্য করে। পুলিশের গাড়ি অনেক দ্রুত দৌড়াতে পারে। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সে জরুরি রোগী নেওয়া হয়। এতে ডাক্তার ও নার্স থাকে। অ্যাম্বুলেন্স সাইরেন বাজিয়ে দ্রুত চলে। এটা হলো দমকলের গাড়ি। দমকলের গাড়িকে ইংরেজিতে বলে ফায়ার ট্রাক। দমকলের গাড়ি আগুন নেভাতে সাহায্য করে। এতে বড় বড় পানির নল থাকে। দমকল গাড়ি খুব দ্রুত আগুনের কাছে যায়। এটা হলো ডেলিভারি ভ্যান। ডেলিভারি ভ্যানকে ইংরেজিতে বলে ডেলিভারি ভ্যান।
ডেলিভারি ভ্যানে নানা ধরনের পণ্য থাকে। এটি শহরে দ্রুত ডেলিভারি দেয়। ডেলিভারি ভ্যান ছোট ও চালাতে সহজ। এটা হলো বুলডোজার। বুলডোজারকে ইংরেজিতে বলে বুলডোজার। বুলডোজার মাটি সরানোর কাজে লাগে। বুলডোজার রাস্তা বা বিল্ডিং বানাতে সাহায্য করে। এটা হলো ট্যাঙ্কার। ট্যাঙ্কারকে ইংরেজিতে বলে ট্যাঙ্কার। ট্যাঙ্কার তেল বা পানি বহন করে। এটি অনেক চাকা দিয়ে চলে। এটা হলো জিপ। জিপকে ইংরেজিতে বলে জিপ। জিপ গাড়ি রাস্তা ভালো করে পার হয়। এতে চারটি শক্তিশালী চাকা থাকে। এটা হলো ডাম্প ট্রাক। ডাম্প ট্রাককে ইংরেজিতে বলে ডাম্প ট্রাক। ডাম্প ট্রাক মাটি বা বালি ফেলে দেয়। এটি নির্মাণ কাজে খুব কাজে লাগে। ডাম্প ট্রাকের পিছনে বড় বাক্স থাকে। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংরেজিতে বলে ট্যাক্সি। ট্যাক্সি ভাড়া নিয়ে মানুষকে নিয়ে যায়। ট্যাক্সি শহরে সহজেই পাওয়া যায়। ট্যাক্সি গাড়িটি হলো ছোট আর আরামদায়ক। এটা হলো রোড রোলার। রোড রোলারকে ইংরেজিতে বলে রোড রোলার। রোড রোলার রাস্তা সমান করে। এটি ভারী চাকাযুক্ত গাড়ি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।